তো আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন, শুভাকাঙ্ক্ষী লিখছেন, আমি পল্লী চিকিৎসক, আমার কাছে একজন বলে যে কোনো ওষুধ খেয়েও কাজ হয় না, খাবার দাবার সব ঠিক আছে, আবার ডায়াবেটিস ও ফ্যাটি লিভার টাইপ থ্রি আছে, এই ক্ষেত্রে কি করণীয় পরামর্শ দিলে ভালো হতো। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব, যে অ্যান্সারটা যারা ডায়াবেটিস রোগী এবং যাদের ফ্যাটি লিভার আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সেক্সুয়াল বিষয়। তো ফ্যাটি ডায়াবেটিস কিন্তু এখন অধিকাংশ ফ্যামিলিতেই দেখা যায় থাকে, অনেক অনেকেরই ডায়াবেটিস, ছোট আঠারো উনিশ বছর বয়সেও কিন্তু ডায়াবেটিস দেখা দিচ্ছে। অবশ্য ছোটোর থেকেই ডায়াবেটিসটা হয়, অনেকেরই হয়। তো সেক্ষেত্রে আমরা সাধারণত মনে করি যে তিরিশের পরে যে মনে ডায়াবেটিস হবে, সে ধারণাটা ভুল। নির্দিষ্ট কোনো বয়স আসলে নেই, লাগে না। আবার ফ্যাটি লিভার এখন আলট্রাসাউন্ড করতে গেলে প্রত্যেকটা রোগীরই দেখা যায় যে ফ্যাটি লিভার, এবং ফ্যাটি লিভার কম বেশি সবারই আছে। কারণ তো সেদিক থেকে খাবার খাদ্য তালিকাগুলো যদি একটু মেনটেন করা যায় তাহলে ডায়াবেটিস, ফ্যাটি লিভার দুটা থেকেই কিন্তু সুস্থ থাকা যায়, অর্থাৎ নিরাপদে থাকা যায়। ডায়াবেটিস আমার মনে হয় না যে এটা একটা রোগ, এটা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনিয়ন্ত্রিত জীবন যাপন, অর্থাৎ ওনার জীবন লাইফ স্টাইলটা মেনে চললেই কিন্তু ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায় এবং সুস্থ থাকা যায়। অর্থাৎ আমার শুভাকাঙ্ক্ষী একজন পল্লী চিকিৎসক, ওনার উনি তো অবশ্যই পেশেন্ট দেখেন, কোনো এক পেশেন্ট তাকে বলেছেন যে সে সেক্সের ওষুধ খায় কিন্তু কোনো ওষুধে তার কাজ হয় না, তার খাবার দাবার সব ঠিক আছে, ডায়াবেটিস আছে, ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভারের টাইপ থ্রি, এখন কি পরামর্শ দিব? আসলে ডায়াবেটিস হলেই যে তার যৌন অক্ষমতা আসবে এমন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যে ডায়াবেটিস কন্ট্রোল নেই, তারপরেও এক বছর পর্যন্ত কন্ট্রোল নেই, তারপরেও কিন্তু তার সেক্সুয়াল লাইফটা ঠিক আছে। আবার অনেকের ডায়াবেটিস নেই, তারপরেও তার সেক্স কিন্তু অর্থাৎ যৌন অক্ষমতা। তো সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ভয়ের কোনো কারণ নেই।
তবে এটাই যে ডায়াবেটিস হলে যদি ক্রনিক হয়ে যাবে, হয়ে গেলে যৌন অক্ষমতা চলে আসে। তো এখানে ডায়াবেটিস রোগীদের কোনো টেনশন করা যাবে না, কিছু নিয়ম কানুন মেনে চললেই কিন্তু ডায়াবেটিস ভালো থাকে, নিয়ন্ত্রণ থাকে। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণ যদি থাকে তাহলে তো যৌন অক্ষমতা আসার কোনোই কারণ নেই। আরেকটা হলো ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারের কিছু খারাপ দিক আছে যে ফ্যাটি লিভার হলে কিছু সমস্যা দেখা যায়। তার মধ্যে প্রধান একটা সমস্যা হলো যৌন অক্ষমতা চলে আসে। এটা ফ্যাটি লিভার লিভারের রোগীদের এটা হয়ে থাকে। তারপরেও যে ভদ্রলোকের কথা বলেছেন ওনার তো ফ্যাটি লিভার টাইপ থ্রি, মানে ক্রনিক হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো এখন আমি আসলে আপনি উল্লেখ করেননি যে উনি যে ওষুধগুলো খেয়েছেন সে ওষুধগুলা অন টাইম জাতীয় কিনা। অন টাইম ওষুধ খেলে প্রথমে তার কিডনি ইফেক্ট করবে, যেহেতু তার ডায়াবেটিস আছে। আর ডায়াবেটিস না থাকলেও অন টাইম ট্যাবলেট খেলে কিন্তু কিডনি ইফেক্ট করে। দ্বিতীয়ত একটা সময় কিন্তু অন টাইমও কাজ করবে না। তৃতীয়ত কোনো চিকিৎসাতেও কাজ করবে না। নিশ্চয় তাহলে উনি অন টাইম জাতীয় ওষুধ খেয়েছেন। তো এখন ওনাকে কি করতে হবে? এর থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে এবং ফ্যাটি লিভার থেকে ফিরে আসতে হবে। ফ্যাটি লিভার থাকাকালীন অবস্থায় যদি উনি সেক্সুয়াল ওষুধ খেয়ে থাকেন তাহলে কিন্তু লিভারের উপরে ইফেক্ট করবে আরও বেশি। এই জন্য ফ্যাটি লিভার থাকাকালীন অবস্থায় অবশ্যই সেক্সের কোনো ওষুধ খাওয়া যাবে না। তাকে আগে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করতে হবে, ফ্যাটি লিভার সারাতে হবে। তো এই জন্য কি করতে হবে? ইনসুলিন রেজিস্ট্রেশন হয়ে গেছে এইরকম কোনো খাবার খাওয়া যাবে না। বাবা এটা একটু কেটে দাও। ইনসুলিন, তাহলে ওনাকে কি করতে হবে? সুগার নিয়ন্ত্রণ রাখতে হবে। সুগার বাড়বে এই জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। তাকে সালাদ বেশি খেতে হবে। সালাদ কি? এটা ডায়াবেটিসের জন্য কাজ করবে, ফ্যাটি লিভারের জন্য কিন্তু কাজ করবে। সালাদ কি? তাকে সবুজ শাকসবজি, টমেটো, গাজর, এই জাতীয় শসা, এই জাতীয় সবকিছু মিলিয়ে খাঁটি সরিষা দিয়ে সালাদ তৈরি করে খেতে হবে। নিয়মিত তাকে এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ ব্যায়াম করতে হবে। পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা হাঁটাহাঁটি করতে হবে। হাঁটাহাঁটির মাধ্যমে যে ব্যায়ামটা হয় সেই ব্যায়াম করতে হবে। যদি হাঁটাহাঁটি করতে না পারেন, ঘরের ভিতরে রুমে ওয়াকিং মেশিন অথবা কিছু ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো করতে হবে। এটা ফ্যাটি লিভারের জন্য কাজ করবে এবং ডায়াবেটিসের জন্য কাজ করবে। আর তেলে ভাজি কোনো খাবার খাওয়া যাবে না।
যেমন অনেকে আলুর পেঁয়াজি খেয়ে থাকে, পেঁয়াজু খেয়ে থাকে এবং সিঙ্গারা খেয়ে থাকে, সমোসা খেয়ে থাকে, এই জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। সয়াবিন তেল খাওয়া যাবে না। খাঁটি ঘানি ভাঙানো যে তেল আছে, সরিষার তেল, অলিভ অয়েল তেল, অর্গানিক নারিকেলের তেল যেগুলো আছে, এইগুলা দিয়ে সবজি রান্না, তরকারি রান্না করে খেতে হবে এবং পরিমাণে কম দিতে হয়। আলুর চপ এগুলো একদম বাদ দিতে হবে। টক জাতীয় খাবার খেতে হবে। সামুদ্রিক মাছ বেশি করে খেতে হবে, যেটাতে ভিটামিন ডির পরিমাণ বেশি থাকে, এই এবং এই জাতীয় খাবারগুলো খেতে হবে। আর চীনা বাদাম, চীনা বাদাম, পুঁটি মাছ, পাবদা মাছ, এই চীনা বাদাম কিন্তু লবণ, ঝাল লবণ যেগুলো থাকে এগুলো বাদ দিয়ে খেতে হবে। পাবদা মাছ সামান্য একটু তেল, অর্থাৎ যেটা সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন অথবা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন, এটা খেতে পারেন। পুঁটি মাছটা ওইভাবে, ইলিশ মাছ খাইতে পারেন। ইলিশ মাছ কিন্তু ফ্যাটি লিভারের জন্য ভালো কাজ করবে। আর ডিম অবশ্যই হাফ বয়েল করে খেতে হবে, পুরা সেদ্ধ করে খাওয়া যাবে না। তাহলে এই খাবারগুলো খেতে হবে এবং প্রত্যেকবার খাবারের এক ঘন্টা আগে এবং খাবারের এক ঘন্টা পরে পানি পান করতে হবে। কুসুম গরম পানি খাবার অভ্যাস করতে হবে। প্রতিদিন যে পানিটুকু পান করবেন একটু কুসুম গরম খাওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, যে ফ্যাটগুলো থাকে সে ফ্যাটগুলো বার্ন হয়ে যাবে। তাহলে এখন এই যে ডায়াবেটিসের রুগী এবং ফ্যাটি লিভারের রুগী এই খাবারগুলো যদি মেনটেন করে, তার লাইফ স্টাইল যদি চেঞ্জ করে ফেলে, তাহলে অবশ্যই তার সেক্সুয়াল লাইফটা কিন্তু ফিরে আসবে। আর এই ডায়াবেটিস কন্ট্রোল নেই, লিভার ফ্যাটি লিভারের গ্রেড থ্রি, এই অবস্থায় যতই আপনি ওষুধ খান না কেন কোনো ওষুধে কাজ হবে না, বরং আরও কি হবে, আপনার ফ্যাটি লিভারের ক্রনিক হয়ে যাবে, বেশি লিভারের উপর বেশি সমস্যা হয়ে যায়, লিভার সিরোসিস হয়ে যাবে ইত্যাদি। তো এই জন্য এই খাবারগুলো পরিহার, এই খাবারগুলো করতে খেতে হবে এবং বেশ ফ্যাট বাড়ে, চর্বি বাড়ে, এই জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ লাইফ স্টাইলটাই চেঞ্জ করতে হবে, নিয়মিত ঘুমোতে হবে, পরিমিত পরিমাণ পানি পান করতে হবে। আর অবশ্যই অন টাইম জাতীয় কোনো ওষুধ সেবন করা যাবে না। আপনি ফ্যাটি লিভার থেকে দূরে আসুন, ডায়াবেটিস কন্ট্রোলে থাকুন, আপনার সেক্স এমনি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।